সোনাকে প্রমাণ দেখাতে বাড়ির বাহিরে থাকা Rudi ও কুন্তলার সম্পূর্ণ কিছু ভিডিও করলো দীপা। হ্যাঁ বন্ধুরা, anurager chowa ধারাবাহিক পর্বে আমরা এমনটাই দেখতে পাবো। দীপা আর সূর্যকে শিক্ষা দেওয়ার জন্য কুন্তলা ও Rudi দুজনেই বেরিয়ে পড়ে। আর ওই বৃদ্ধ লোকেতে খুবই ভালো করে জেনে নেয় যে দীপা আর সূর্য কোথায় আছে, কোন বাড়িতে আছে। সেটা জেনেই তারা দুজন বেরিয়ে পড়ে দীপা আর সূর্যের খোঁজে। কুন্তলা রুডিকে বলে, এবার এই দুজনের থেকে কাউকে ছাড়বো না, এবার এই দুজনকে শেষ করে ফেলবো। এদিকে Rudi তার মায়ের কথা শুনে গুন্ডাদেরকে বলে ওই বাড়িতে আগুন লাগানোর ব্যবস্থা করে। এদিকে সূর্য বেশ অনেকটাই অসুস্থ হয়ে যায় আর দীপা বুঝতে পারে যে কোনো ধরনের কোনো বিপদ আসতে চলেছে। এদিকে দীপা আশেপাশে নজর রাখে যে কেউ আছে কিনা। তখনই দীপা দেখতে পায় যে Rudi আর কুন্তলা একসাথে দাঁড়িয়ে কি যেন করছে বাহিরে। তখনই সেটা সোনাকে দেখানোর জন্য, সোনাকে বিশ্বাস করানোর জন্য দীপা সে জিনিসটা ভিডিও করে নেয় আর সবকিছু তার ফোনের মধ্যে বন্দি করে রাখে। কিন্তু দীপা বুঝতে পারে না যে তারা কি প্ল্যান করছে। কিন্তু Rudi খুব বোকামি করে গুন্ডাগুলোকে নিয়ে, বোকা Rudi মনে করে যে তারা তো মরেই যাবে, দীপা তো মরেই যাবে, তাহলে আমাকে দেখলে আর কি বা ক্ষতি হবে। দীপা এর সম্পূর্ণ কথা সূর্যকে বলতে যাবে, ঠিক তখনই তার মনে হয় সূর্যকে বলে কি লাভ, সূর্য তো সবকিছু মনে রাখতে পারবে না, সে ভুলে যাবে। আর এমনিতেও সূর্য শরীর এখন বেশটাই খারাপ। এরই মধ্যে দীপা বুঝতে পারে যে তারা এ বাড়িতে আগুন লাগানোর প্ল্যান করছে। তখনই দীপা সূর্যকে নিয়ে বাড়ির পিছন দরজা দিয়ে বেরিয়ে যায় আর এই বোকা Rudi কিছুই বুঝতে পারে না। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো এভাবে যেন দীপা সমস্ত প্রমাণ জোগাড় করে সোনার সামনে রুডিকে ধরিয়ে দেয়? অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে। ধন্যবাদ।